বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ওগো দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, কবর বড় ভয়ঙ্কর জায়গা, কবর বড় ভয়ঙ্কর জায়গা। আল জান্নাতু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নিরান। ওগো আমার উম্মতের দলেরা, কবরটা জান্নাতের বাগানের মধ্যে থেকে একটা বাগান হবে। কারোর জন্য কবরটা প্রশস্ত হয়ে যাবে, কারোর জন্য কবরটা ফুল বাগানের বাগিচায় পরিণত হয়ে যাবে, আবার কারোর জন্য জাহান্নামের টুকরায় পরিণত হবে। ওগো নবীর সাহাবা, তোমরা যখন মারা যাবে তোমাদের সম্পদ তোমাদের সাথে যাবে না, তোমাদের টাকা তোমাদের সাথে যাবে না, তোমাদের পয়সা তোমাদের সাথে যাবে না। সাহাবারা কান্না করতে লাগলেন আর বললেন, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টাকা যাবে না, পয়সা যাবে না, সম্পদ যাবে না, জমি জায়গার সাথে যাবে না, আমার আত্মীয় স্বজন যদি সাথে না যায়, ওগো হুজুর, আমাদের সঙ্গে কি যাবে আপনি তাড়াতাড়ি করে জানিয়ে দেন। মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বললেন, নবীর সাহাবা, তোমাদের সঙ্গে যাবে আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার বুকে তুমি যে আমলটা তৈরি করবে, ওই কবরের মধ্যে ওই আমলটা তোমার সঙ্গে যাবে। তাছাড়া তোমার সঙ্গে তোমার আব্বা যাবে, ফিরে চলে আসবে। ফায়ার যে আহলুহু আমালুহু, তোমার মালধন সম্পদ তোমাকে রেখে চলে আসবে। ওই কবরের মধ্যে যখন তোমাকে দাফন দিয়ে দেবে, তোমার আত্মীয় স্বজন সবাই মিলে যুক্তি করবে, পরামর্শ করবে। বেটারা বলবে, রাস্তার কোলের জায়গাখানা আমি নেব, আর মেয়েদেরকে আমি ওই মাঠের জায়গাটা দেব। শুধু তাই নয় রে বান্দা, এমন করে বিভিন্ন রকমের প্রশ্ন তারা তোমাদের জন্য তৈরি করবে। তাই আমি বলবো, আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, আজকে ওই গোরস্থানের দিকে তাকিয়ে রে বাবা, নিজের ইমানকে রক্ষা করার জন্য, নিজের আমলকে বাঁচানোর জন্য আজকে আমরা কোরআনের পারখানাকে তৈরি করব, কোরআনের মার্কাজকে বানাবো। হুজুর গো, সন্তানগুলির আব্বা নাই, মা নাই, এতিম সন্তান এইখানে পড়ে। ওগো হুজুর, সেই সন্তানগুলিকে আমরা কোরআনের হাফেজ বানাবো। বলি ইনশাআল্লাহ। দুইজন মিলে 25,000 টাকার দাতা একজন, বলি ইনশাআল্লাহ। বলি মেহেরবানি করে আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, হ্যাঁ আমার মা বোনেরা, আপনাদের কাছে কাগজ যাচ্ছে, আপনারা সিমেন্ট, বালি, পাথর, রড যে যেমন করবেন আপনারা নামটা এন্ট্রি করে দেবেন সেখানে। ভাইয়ের আমার আব্বা জানেরা, সময়টাকে আমরা বেশি না লাগে ইনশাল্লাহ বলি ভাই, 25,000 টাকার দাতা একজন। সর্বপ্রথম 25,000 টাকার দাতা একজন মর্দে মুজাহিদ আল্লাহর পেয়ারা বান্দা। ইনশাল্লাহ বলি ভাই, বলি মেহেরবানি করে, হবে না কই? ইনশাল্লাহ আগে আসি। 25,000 টাকার দাতা একজন আল্লাহর পেয়ারা বান্দা, একটু আগে আসি মেহেরবানি করে ভাই। কত টাকা কত দিকে চলে যায়, কত পয়সা কত দিকে চলে যায় বলি ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার আব্বা জানেরা, একটু আগে আসি বলি। 25,000 টাকার দাতা একজন আল্লাহর পেয়ারা বান্দা, একজন। সর্বপ্রথম বলি আল্লাহু আকবার। আল্লাহ কি গো, আপনাদের মধ্যে কেউ নাই? একজনও নাই? ইনশাআল্লাহ একটু মেহেরবানি করে এই বছরটাই বলছে আপনাদেরকে, একটু একটু চেষ্টা করুন। তার কারণ আমরা চেষ্টা রাখছি যত দ্রুত সম্ভব। বাচ্চাগুলির থাকার মতো জায়গা নাই। এখানে প্রায় 45 থেকে 50টা বাচ্চা বোর্ডিং এ থাকে, সারা মাসে পড়া হয়, রমজান মাসেও পড়া। মাদ্রাসা জালসার পরে মাত্র 7 দিন ছুটি, তাছাড়া ছুটি নাই। কোরবানির সময় 7 দিন ছুটি, মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে সারা বছরের ছুটি। রমজান মাসেও এখানে পড়া হয়। আপনারা জানেন আমাদের মাদ্রাসার একটা ছাত্র আদায় করে না, না এখান থেকে তারা কোরআনের হাফেজ হবে, মাস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সারা পৃথিবীময় তারা কোরআনের সেবা করবে, দুনিয়ার সেবা করবে। আমার মাদ্রাসার ছাত্রগুলিকে আদায় করে নেওয়া হয় না, আপনারাই দিচ্ছেন, আপনারাই তাদেরকে চালাচ্ছেন। তাদের থাকার জায়গা নাই, নির্দিষ্ট একটা কক্ষ তাদের তৈরি করার জন্য আপনাদের কাছে আমি ভিক্ষার ঝুলি পাঠিয়েছি। আপনারা দেখেছেন আমি ফুটপথে বসে আদায় করে নিয়ে আসি আপনাদের প্রতিষ্ঠানের জন্য। লক্ষ্য হলো একটাই, যে আমরা যদি সকল ঐক্যবদ্ধ হয়ে একটা কোরআনের কারখানাকে তৈরি করি, আমরা তো মরে যাব, আমি আজকে আছি কালকে চলে যাব, বিদেশি মানুষ। আপনার দেশের মাদ্রাসা, এলাকার মাদ্রাসা, আপনার কলিজার মধ্যে, আপনার বুকের মধ্যে কোরআন ধারণ কিয়ামত পর্যন্ত থাকবে। সেই দিন সে সাক্ষী দেবে, আল্লাহ গো তোমার বান্দারা টাকা পয়সাকে মায়া না করে, মহাব্বত না করে এই মাদ্রাসাকে বানানোর জন্য আল্লাহ আগিয়ে এসেছিল, তুমি তাদেরকে মাফ করে দাও। সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জানরা বলেন ইনশাআল্লাহ। আমাদের জানো কেন 50,000 কই?
কই ক্যাশিয়ার আছে এখানে? কি ওই কোটায় মেরে দিতে হবে 25-এ ইনশাল্লাহ বলেন। এই দেখেন, আল্লাহু আকবার। এখানকার প্রত্যেকটা মানুষ আমার আব্বা। তাই বলে আর যুবকরা ভাবে না কাল থেকে চাচা বলে ডাকবো, তোমরা আবার কাল থেকে ভাইপো বলো না। আমার আব্বা জানে না, আমার আব্বা আমার মা, আমি নিজের সন্তানের মতো। প্রত্যেকে আমাকে কলিজা দিয়ে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। মাদ্রাসার ক্যাশিয়ার সব সময় আপাদে বিপদে পাশে থাকে। অনেক সময় এরকম দিন গিয়েছে ফান্ডে এক টাকাও নাই, আপনারা জানেন মাত্র 4 থেকে 5 লক্ষ টাকা নিয়ে কাজ শুরু করা হয়েছে, আপনারা দিয়েছেন তিলে তিলে, রানিং 24-25 লক্ষ টাকার কাজ চলছে এবং আমরা একটা রিসেন্ট জায়গাও ক্রয় করেছি মাদ্রাসার জন্য। তো তিনার একটু আর্থিক দিক থেকে সমস্যা, যাই হোক তিনি বলছেন আমি 25,000 টাকার দাতা। নারায় তাকবীর। আল্লাহর পিয়ার বান্দা ক্যাশিয়ার ছিল, 25,000 টাকা মাওলা দান করে গেল। কি দোয়া করিব আমি তাহার জন্য খাস, সুখে শান্তিতে রেখো তাকে 12 মাস। 25,000 টাকা বলে করো না কোহেলা, আর বাঁচাইয়া নিও মাওলা বিপদের বেলা। আমিন সুম্মা আমিন। আব্বা জানেরা আর একজন আল্লাহর বান্দা 25,000 টাকা ইনশাআল্লাহ বলি। আর একজন বেজোড় হওয়া ভালো না, জোড়া জোড়া হওয়া ভালো। যার জোড়া নাই তাকে জিজ্ঞেস করো গা, মশাই কামড়ি কামড়ি জীবন শেষ করে দিল, ঠিক কিনা? আমার আব্বা জানে না সোনার চাঁদ ভাইরা, তাই বলি আর একজন জোড়া বলি ইনশাআল্লাহ 25,000 টাকার দাতা। কই মাসুদুল ভাই কই দেখা করবেন ইনশাআল্লাহ বলি। আর একজন 25,000 টাকার দাতা একটু আগে আসুন মেহেরবানি করে। আমি সকলকে দেখতে পাচ্ছি, সকলে মনে মনে ভাবছেন যে কি করবো রে কি করবে। আমার ভাই এই মাদ্রাসাটাকে বাড়ানোর জন্য আসুন একটু আমরা মুজাহাদা করি। আর একজন আল্লাহর পেয়ারা বান্দা বলে হুজুর গো ইনশাআল্লাহ আমি একা 50,000 যখন তো পারলাম না, আমি দেবো ইনশাআল্লাহ। আর এক নম্বরে 25,000 টাকার দাতা বলি ভাই ইনশাআল্লাহ। আর একজন, আর একজন হবে না কোন মর্দে মুজাহিদ আল্লাহর পেয়ারা বান্দা ডানে বামে সামনে পেছনে আমার মায়েদের মধ্যে থেকে বলি ইনশাআল্লাহ। দাবি করলাম, কোনটা ক্যামেরা এগেলা না এগেলা? ওই দেখেন আল্লাহু আকবার, আমার মায়েদের মধ্যে থেকে কানের সোনা খুলে দিয়ে দিয়েছে, নারায় থাকবে ইনশাআল্লাহ। বলি মা বোনদের মধ্যে থেকে একজন 25,000 টাকা নামে বেনামে ইনশাআল্লাহ টুক করে নোট করে পাঠিয়ে দেবেন, আমি জান খুলে দোয়া করবো ইনশাআল্লাহ। এই দেখেন আজকের রাতটা ওয়াজ করে সকালবেলায় আবার করে কাল চলে যাব মরা দিঘি, জীবনে বাসনা দিঘি নাই মরা দিঘি, তারপরে চলে যাব নদিয়া, তারপরে 6 তারিখে আবার ভাবতা, 7 তারিখে আবার বর্ধমান কান্দনা, 9 তারিখ মালদা, এমন করে বাপজি আপ ডাউন চলবে। খাস করে দোয়া করব, কখনো মুসাফির থাকি, কখনো মুকিম থাকি, আমি আপনাদের জন্য দোয়া করব। আমার মা বোনেদের মধ্যে থেকে ইনশাআল্লাহ একজন 25,000 টাকার দাতা, বাবারা পারলো না, বেটা ছেলে হলো না, ইনশাআল্লাহ বলি মা বোনেদের মধ্যে থেকে কেউ যদি থাকেন মেহেরবানি করে একটু একজন আমার মা একজন বলি 25,000 টাকার দাতা, কেউ নাই? কেউ নাই ইনশাআল্লাহ? বলি আব্বাদের মধ্যে থেকে, মায়েদের মধ্যে থেকে, ভাইদের মধ্যে থেকে আমার ভাই মাদ্রাসাকে বানানোর জন্য একটু বলি একজন 25,000 টাকার দাতা। নারায়ে তাকবীর। এই দেখেন সল্লাপাড়া, আল্লাহু আকবার, আল্লাহ। জিয়াবুর রহমান বলছে হুজুর গো, বলে এত দেরিতে, বলছে আমি দিব 25,000 টাকার দাতা। নারায়ে তাকবীর। আল্লাহর পিয়ারা বান্দা জিয়াবুর ভাইও ছিল, 25,000 টাকা মাওলা দান করে গেল। মনের মধ্যে ছিল মাওলা বানাবে মাদ্রাসা, মাফ করো সাফ করো জীবনের গুনাহ, কি দোয়া করিব আমি তাহার জন্য খাস, সুখে শান্তিতে রেখো তাকে 12 মাস। 25,000 টাকা বলে করো না কোহেলা, আর বাঁচাইয়া নিয় মাওলা বিপদের বেলা। দানকারীর পিতা মাতা এ যদি থাকে কবরে, এ নূরের টোপে পড়ে দিও হাসরের ওই মাঝারে। আমিন সুম্মা আমিন। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, এই দেখেন 2 নাম্বার হয়ে গেল। 3 নাম্বারে কোন মর্দে মুজাহিদ আছে আমি দেখব। বলে হুজুর গো, কবি বলছেন তিনে হলো 30 পারা কোরআন পড়ো ভাই, কোরআন ছাড়া দুনিয়াতে শান্তি নাহি পাই। ওরে আল্লাহর গোলাম, কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসাতে, কোরআনের প্রেমিক হয়ে আসুন। 3 নাম্বার কোন আল্লাহর পেয়ারা বান্দা আছে? বলে হুজুর গো, আমার কাছে আজকে কি আছে কিছু দিয়ে দেব, বাকিটা আমি পরে পরে দিয়ে দেব। 3 নাম্বার আর একজন 25,000 টাকার দাতা। বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 3 নাম্বার একজন, 3 নাম্বার একজন 25,000 টাকার দাতা। ভাই হবে না? হবে না? আল্লাহু আকবার, আল্লাহ। বলি আমার ভাইয়েরা, আমার মায়েরা, মা বোনেরা, এই দেখেন প্রধান বক্তা আসবে আর কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। বলি 3 নাম্বারটা মারাত্মক নাম্বার, এই নাম্বারটা যে কাটাবে আল্লাহ তার মনের আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবে। বলি ইনশাআল্লাহ। 3 নাম্বারে একজন 25,000 টাকার দাতা। যদি 25 আপনার পক্ষে খুবই ভারী হয়ে যায়, আসুন 100 স্কোয়ার ফুট ছাদের ঢালাইয়ের জন্য যেমন খরচ হবে 20,000 টাকা আনুমানিক একটা ই করা হয়েছে, বাজেট করা হয়েছে। আসুন 20টি করে হাজার টাকার দাতাগুলি আমি আল্লাহর বান্দাদের মধ্যে থেকে 10 জন আল্লাহর বান্দাকে দেখতে চাইবো ইনশাআল্লাহ। 20,000 টাকার দাতা ভাই আর বসে থাকা যাবে না ইনশাআল্লাহ। বলি 20,000 টাকার দাতা সর্বপ্রথম কোন মর্দে মুজাহিদ আছে বলে হুজুর গো আমি দেবো ইনশাআল্লাহ 20,000 টাকার দাতা। বলি ইনশাআল্লাহ, বলি। এ দেখেন নারায়ে তাকবীর। আমার তৌহিদ ভাই, আল্লাহু আকবার, আল্লাহ এত দিলদার, এত দিলদার, যখন যা বলি তখনই তাই। বলছে হুজুর আমি দেব নগদ 20,000 টাকার দাতা। নারায়ে তাকবীর। আল্লাহর পিয়ারা বান্দা তৌহিদ ভাইও ছিল, এ 20,000 টাকা মওলা দান করে গেল। 20,000 টাকা বলে করোনা কহেলা, আর বাঁচাইয়া নিয়ে মৌলা বিপদের বেলা। কি দোয়া করিব আমি তাহার জন্য খাস, সুখে শান্তিতে রেখো তাকে 12 মাস। দানকারীর পিতা মাতা যদি থাকে কবরে, নূরের টুপি পরে দিও হাসরের ওই মাঝারে। আমিন সুম্মা আমিন। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, 1 নাম্বার হয়ে গেল। 2 নাম্বার 20,000 টাকার দাতা কোন আল্লাহর পেয়ারা বান্দা আছে বলে হুজুর গো ইনশাআল্লাহ আমি মাদ্রাসাকে বানানোর জন্য, মাদ্রাসা কিয়ামতের দিনে সাক্ষী হয়ে দাঁড়াবে, কোরআনের হাফেজগুলি কোরআন পড়বে, ফজরের সময় সবাই যখন ঘুমিয়ে যাবে কচি কচি বাচ্চাগুলি ওযু করে নামাজ পড়ে বিশ্ববাসীর জন্য দোয়া করবে। বলি ইনশাআল্লাহ। বলি আর একজন বলি 20,000 টাকার দাতা, আর একজন 100 স্কোয়ার ফুট ছাদের মাল মেটেরিয়ালস বাবদ যতটা খরচ প্রায় 20,000 টাকার দাতা, আর একজন মর্দে মুজাহিদ। অনেক কিছু লাগবে, রড লাগবে, বালি লাগবে, সিমেন্ট লাগবে ইনশাল্লাহ। বলি বলি ইনশাল্লাহ। কত এই মোড়লের কত? আর 5? এ বাবজি ওই দেখেন না, 20,000 টাকার দাতা। এই তো ওনার একটা ওয়াদা ছিল, সেটা পরিশোধ করে 20,000 টাকার দাদা তসিবউদ্দিন সাহেব নারায় থাকবে। আল্লাহর পিয়ারা বান্দা তসিবউদ্দিন ছিল, 20,000 টাকা মাওলা দান করে গেল। কি দোয়া করিব আমি টাকার জন্য খাস, সুখে শান্তিতে রেখো তাকে 12 মাস। 20,000 টাকা বলে করোনা কোহেলা, আর বাঁচাইয়া নিয়ে মাওলা বিপদের বেলা। আয় আল্লাহ, তার পিতা মাতা যদি কবরের মধ্যে চলে যায়, ওই নীরব নগরে চলে যায়, তার পিতা মাতার কবরটা তুমি জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমিন সুম্মা আমিন। আমার।